Hello students, welcome to our KS Coaching Centre. আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 1 ক্লাস 10-এর লাইফ সায়েন্সের সলিউশন করছিলাম। আজকের আমাদের রয়েছে দেখো মডেল নাম্বার 5, যেটা আমরা আজকে সলিউশন করব। তোমরা অবশ্যই দেখে নেবে পেজ নাম্বার 215 অ্যান্ড 216। তাহলে লেট না করে স্টার্ট করছি আমাদের ক্লাস। দেখো ফার্স্ট রয়েছে বিভাগ ক। বিভাগ কতে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করে লেখো। তাহলে নাম্বার 1 নম্বরে রয়েছে দেখো একের একে ফার্স্ট কোশ্চেন, যৌন জনন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? আনসার হবে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদনে অপরিহার্য। 2 নম্বরে রয়েছে দেখো ফুলের কোন অংশটি ফলে পরিণত হয়? অপশান ঘ গর্ভাশয়। একের তিনে রয়েছে মানুষের বৃদ্ধি ও বিকাশ সম্পর্কিত কতকগুলি পর্যায় এবং সংশ্লিষ্ট পর্যায়ের বিশেষ বৈশিষ্ট্য নিচের ছকে উল্লেখ করা আছে, কোনটা সঠিক সেটা লিখতে হবে। দেখো ফার্স্ট রয়েছে শৈশব পর্যায়তে রয়েছে বিশেষ বৈশিষ্ট্য কথা বলা ও মনোভাব প্রকাশের দক্ষতা গড়ে ওঠা। দুইয়ে রয়েছে বয়ঃসন্ধিতে বিশেষ বৈশিষ্ট্য বৃদ্ধির হার সব থেকে কম। 3 নম্বরে রয়েছে পরিণত দশা, জনন গ্রন্থির গঠন সম্পূর্ণ হয়। এবং চারে রয়েছে বার্ধক্য দশা, মস্তিষ্কের আয়তন ও স্মৃতি শক্তির হ্রাস। এর মধ্যে কোনটা ঠিক? উপরের ছকটিতে সঠিক বৈশিষ্ট্য দেওয়া রয়েছে কটা? তিনটে, অপশান খ হবে। চলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। চলো নেক্সট পেজে একের চার, প্রদত্ত কোনটি একই খাদ্যের জন্যে অন্তঃপ্রজাতিগত সংগ্রাম? আনসার হবে খ, শালিক পাখিদের মধ্যে সংগ্রাম। একের পাঁচ, আধুনিক ঘোড়ার পূর্বপুরুষ হলো অপশান ক ইউহিপ্পাস। একের ছয় দেখো তিনটে বক্তব্য, দুটো বক্তব্য দেওয়া আছে, কোনটা সঠিক এবং কোনটা ঠিকঠাক ব্যাখ্যা করা আছে, একটু পড়ি দেখো। উটের নেফ্রনে উপস্থিত দীর্ঘ হেনলির লুপে অধিক জল শোষিত হয় এবং ঘন সিরাপের মতো মূত্র সৃষ্টি করে, এটা ব্যাখ্যা একে রয়েছে। বক্তব্য দুইয়ে রয়েছে মরু অভিযোজনের জন্য উটের জল ক্ষয়রোধী ব্যবস্থা আছে। এর মধ্যে কোনটা ঠিক? অপশান গ। বক্তব্য 1 ও 2 সঠিক এবং বক্তব্য যে 2 রয়েছে সেটা একের সঠিক ব্যাখ্যা দিয়েছে, তাই অপশান কি হবে? অপশান গ।
1-7, প্রদত্ত কোনটি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় F2 জনুতে জিনোটাইপিক অনুপাত প্রকাশ করে? অপশান ক 1:2:1। চলো 1-8, AABB genotype থেকে কত ধরনের গ্যামেট তৈরি হতে পারে? অপশান ঘ 2 ধরনের। 1-9, PD গুণ PD ক্রসটিতে কত শতাংশ হোমোজাইগাস প্রকট জীব সৃষ্টি হবে? অপশান ক 25%। ওকে, স্ক্রিনশট দিয়ে নাও। চলো আমরা নেক্সট পেজে যাই। ওকে, বিভাগ ক কমপ্লিট হলো, এবার হলো বিভাগ খ, যেখানে 9টি প্রশ্নের মধ্যে আনসার দিতে হবে 6টি। তাহলে স্টার্ট করে দেখো। 2-1, রুই মাছের প্লবতা রক্ষায় ড্যাশ সাহায্য করে। কি সাহায্য করে? পটকা। 2-2, লাল ও সবুজ বর্ণান্ধতা জিন ড্যাশ ক্রোমোজোম বাহিত, এক্স ক্রোমোজোম বাহিত। এবার বলেছে পরের কোশ্চেনে সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। 2-3, ফার্স্ট কোশ্চেন রয়েছে সত্য মিথ্যার মধ্যে, মটর গাছের ফলের বেগুনি বর্ণ প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের উদাহরণ, এটা মিথ্যা। 2-4, নির্ণীত নিউক্লিয়াসের ক্রোমোজোম ডিপ্লয়েড প্রকৃতির, এটা সত্য। চলো পরের কোশ্চেন রয়েছে এ স্তম্ভ এবং বি স্তম্ভের মধ্যে সমতা বিধান করতে হবে। তাহলে ফার্স্ট কোশ্চেন আছে 2-5, সুন্দরী গাছ হবে কার থাকে? সুন্দরী গাছের কি থাকে? শ্বাসমূল। 2-6, সিয়ন, সিয়ন কোথায় থাকে? সিয়ন কাকে বলে? জোড় কলমকে। 2-7, হেটারোগ্যামেটিক কি? এটা হলো 44AA plus XY। চলো নেক্সট পেজ। আচ্ছা, একটি শব্দে একটি বাক্যে উত্তর দিতে বলেছে। দেখো 2-8, নিচে 4টি বিষয়ের মধ্যে 3টি একটি বিষয়ের অন্তর্গত, সেটা খুঁজে নিয়ে লিখতে হবে। তার মধ্যে রয়েছে জীবের সচেষ্টতা, ল্যামার্কবাদ, অঙ্গের ব্যবহার ও অব্যবহারের সূত্র, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। এর মধ্যে কোনটা আনসার হবে? ল্যামার্কবাদ। 2-9, মানব বিকাশের কোন দশায় অস্টিওপোরোসিস ও আর্থারাইটিস পরিলক্ষিত হয়? কোন অবস্থায়? বার্ধক্য অবস্থায়। চলো বিভাগ খ কমপ্লিট করেছি আমরা, এবার করব বিভাগ গ।
এখানে 2 বা 3টি বাক্যে উত্তর দিতে বলেছে, 8টির মধ্যে 5টি দিতে হবে। ওকে, তাহলে চলো আমরা কোশ্চেন দেখি। 3-এর 1, প্রদত্ত বিষয়ের উপর ভিত্তি করে পরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য লিখতে হবে। পয়েন্টস বলে দিয়েছে কিসের উপর লিখতে হবে, বাহক নির্ভরতা আর অপত্য উদ্ভিদের অভিযোজন ক্ষমতার উপরে। দেখো বিষয়তে আমরা লিখে নিলাম দুটো, দেন স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের পার্থক্য রয়েছে। দেখো সুন্দর করেই দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে। ওকে, চলো নেক্সট পেজ। 3-এর 2, সপুষ্পক উদ্ভিদদের যৌন জননে প্রদত্ত ঘটনা দুটি কিভাবে ঘটে? কোন কোন ঘটনা? একটা হলো শস্য গঠন আর একটা হলো পুংগ্যামেট। ওকে, দেখো এখানে পয়েন্টস করেই লেখা রয়েছে শস্য গঠন আর খ পুংগ্যামেট গঠন, দেখে নাও। চলো 3-এর 3-এ চলো, প্রদত্ত বিষয় দুটির উদাহরণ দিতে বলেছে। কোন কোন বিষয় দুটি? কোন কোন ফিনোটাইপের একটি মাত্র জিনোটাইপ থাকে। অপশন আর একটা পয়েন্টস কি দিতে বলেছে খতে, কোন কোন ফিনোটাইপের একাধিক জিনোটাইপ থাকে, সেটা মটর গাছের উদাহরণ দিয়ে বোঝানো আছে, দেখে নেবে। ওকে, চলো নেক্সট পেজ। দেখো 3-এর 4, বাবা ও মায়ের মধ্যে অপত্যের লিঙ্গ নির্ধারণে কার গুরুত্ব সব থেকে বেশি তা একটি ক্রসের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার কথা বলেছে। দেখো এখানে পুত্র আর কন্যা সন্তান বাবা এবং মায়ের মধ্যে দেখানো আছে, খুব সুন্দর করে ছবি দিয়ে বোঝানো আছে। ওকে, চলো নেক্সট পেজে যাচ্ছি। দেখো 3-এর 5, মেন্ডেল মটর গাছকে বংশগতির পরীক্ষার জন্য নির্বাচন করার কারণগুলি কি কি? মেন্ডেল কেন বংশগতি পরীক্ষার জন্য মটর গাছকে নির্ধারণ করেছে সেটার কারণ আমাদের প্রশ্নে বলা আছে। দেখো প্রত্যেকটা পয়েন্ট করে আলাদা আলাদা করে লেখা আছে, তোমরা অবশ্যই দেখে নেবে, স্ক্রিনশট দিয়ে নেবে। 6টা পয়েন্ট আছে টোটাল। ওকে, নেক্সট 3-এর 6, মৌমাছির ওয়াগেল নৃত্য কিভাবে মৌচাকের অন্যান্য মৌমাছিদের সঙ্গে সংযোগ রক্ষায় সাহায্য করে? দেখো রয়েছে এখানে আনসার। চলো 3-এর সাথে যাই। সুন্দরী গাছের লবণ সহনের জন্য কি কি অভিযোজন দেখা যায়? দেখো পয়েন্টস আছে, 1 নম্বর দেওয়া, 2 নম্বর রয়েছে অ্যান্ড 3 নম্বর রয়েছে। চলো নেক্সট পেজ, 3-এর 8, হট ডাইলুট স্যুপ এবং কোয়াসারভেট বলতে কি বোঝো? দুটো আলাদা কোশ্চেন, একটা রয়েছে হট ডাইলুট স্যুপ রয়েছে একটা, আর একটা রয়েছে ওপারিন কোয়াসারভেট রয়েছে, দুটোই আনসারই পরপর দেওয়া আছে, দেখে নেবে। চলো আমরা বিভাগ গ করেছি, এবার বিভাগ ঘ। এখানে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, সেই সঙ্গে বিকল্প প্রশ্নেরও উত্তর দিতে হবে। দেখো 4-এর 1-এ কি আছে, জনুক্রম কাকে বলে? ফার্নের জনুক্রম রেখাচিত্রের সাহায্যে বর্ণনা করো। জনুক্রম কাকে বলে এখানে দেওয়া আছে, আর রেখাচিত্র চলো পরের পেজে যাই, স্ক্রিনশট দিয়ে নেবে। চলো পরের পেজে দেখো ছবি দেওয়া আছে ফার্নের জনুক্রমের রেখাচিত্র। ওকে চলো নেক্সট। নেক্সট রয়েছে অথবা সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতির একটি চিত্র অঙ্কন করো এবং যে কোনো চারটি অংশ চিহ্নিত করতে বলেছে। দেখো আনসার দেওয়া আছে উদ্ভিদের নিষেক, এখানে পরাগযোগ আলাদা করে দেওয়া আছে, পরাগরেণুর অঙ্কুরোদ্গম, পুংজনন নিউক্লিয়াস সৃষ্টি, গ্যামেট উৎপাদনের মধ্যে পয়েন্টস করে লেখা রয়েছে, 1 2 করে লেখা রয়েছে, দেন পরাগ নালিকা সৃষ্টি ও বৃদ্ধি রয়েছে। দেখো স্ক্রিনশট দিয়ে নেবে। পরের পেজে এখানে চিত্রের সাহায্যে বলেছে, দেখো সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি ছবি দেওয়া আছে। ওকে, স্ক্রিনশট অবশ্যই দিয়ে নেবে। চলো নেক্সট পেজ। ওকে, আমাদের সমাজ থেকে থ্যালাসেমিয়া দূর করার জন্য জেনেটিক কাউন্সিলিং কেন প্রয়োজনীয়? থ্যালাসেমিয়াগুলির লক্ষণ লেখো সেই সঙ্গে। আর আমাদের সমাজ থেকে, ওকে এখানে রিপিট হয়ে গেছে কোশ্চেনটা, তোমরা একটু দেখে নেবে, কোশ্চেন রিপিট আছে, একই কোশ্চেন আছে, কোনো প্রবলেম নেই। দেখো আনসার দেওয়া আছে। নেক্সট, ওকে, থ্যালাসেমিয়ার লক্ষণগুলো আলাদা করে লেখা রয়েছে, আমাদের সমাজে কেন প্রয়োজন সেটাও লেখা আছে। চলো পরের পেজ। ওকে, অথবা টেস্ট ব্রুস ও ব্যাক ব্রুসের মধ্যে পার্থক্যগুলি লেখো। অসম্পূর্ণ প্রকটতা কিভাবে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতির প্রমাণ দেয় সেটি একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করার কথা বলা হয়েছে। দেখো টেস্ট ব্রুস আর ব্যাক ক্রসের পার্থক্য দেওয়া আছে এখানে।
ওকে, আর এখানে আর একটা কোশ্চেন রয়েছে, অসম্পূর্ণ প্রকটতা কিভাবে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতির প্রমাণ দেয়, সেটাও রয়েছে পুরোটা। ওকে, স্ক্রিনশট দিয়ে নেবে এই পেজটা। চলো পরের পেজে যাই। পরের পেজে 4-3, অভিব্যক্তি এবং অভিযোজন পরস্পর সম্পর্কযুক্ত, ব্যাখ্যা করো। শিম্পাঞ্জির তিনটি আচরণগত অভিযোজন উল্লেখ করো। কটা বলেছে? তিনটি। ওকে, তাহলে এর সম্পর্কযুক্ত সেটার আনসার এখানে আছে। চলো, আর এখানেই পুরোটাই লেখা রয়েছে, তিনটি আচরণগত অভিযোজন, দুটোই সবকিছুই লেখা আছে এখানে আনসার। অথবা পরেরটা, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠনের তুলনা কিভাবে অভিব্যক্তির প্রমাণ দেয় সেটা বুঝিয়ে দাও। আর মানুষের দুটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লিখতে বলেছে। দেখো এখানে পুরো আনসারটা দেওয়া আছে। Next page. Okay okay, thank you my dear students. আমরা লাইফ সায়েন্সে মডেল 5 কমপ্লিট করেছি, অলরেডি 1 2 3 4 কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে বাকি ভিডিওগুলো দেখে ফেলো এবং এটাও কমপ্লিট করে ফেলবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। আমরা thank you.